দিনের কোন সময়ে মানুষের মৃত্যু সবথেকে বেশি হয়? ঔষধ খাওয়ার পর কী খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? সকালে ঘুম থেকে উঠে কি দেখলে দৃষ্টিশক্তি বাড়ে? কোন রঙের বোতলে জলপান করলে আয়ু কমে যায়? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন রঙের জামা কাপড় পরলে বেশি গরম লাগে? হলুদ রঙের, নীল রঙের, কালো রঙের না সবুজ রঙের? সঠিক উত্তর কালো রঙের। ঔষধ খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? চিনি, আঙুর, মধু না দই? সঠিক উত্তর আঙুর। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে দৃষ্টিশক্তি বাড়ে? আয়না, ফুল, সাদা রং না সবুজ গাছ? সঠিক উত্তর সবুজ গাছ। কি খেলে লিভারের ময়লা একদিনে বেরিয়ে যায়? কাঁচা লঙ্কা, বাদাম, আপেল না দই? সঠিক উত্তর বাদাম। কোন রঙের বোতলে জলপান করলে আয়ু কমে যায়? নীল রঙের, হলুদ রঙের, কালো রঙের না লাল রঙের? সঠিক উত্তর হলুদ রঙের। শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? চোখ, ফুসফুস, আঙুল না ঠোঁট? সঠিক উত্তর ফুসফুস। দিনের কোন সময় জন্মালে শারীরিক ক্ষমতা বেশি হয়? সকালে, দুপুরে, বিকালে না রাতে? সঠিক উত্তর রাতে। দিনের কোন সময়ে মানুষের মৃত্যু সবথেকে বেশি হয়? ভোরবেলায়, দুপুরবেলায়, সন্ধ্যাবেলায় না রাতের বেলায়? সঠিক উত্তর ভোরবেলায়। কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকে? বেদানা, কমলালেবু, পেয়ারা না আপেল?
সঠিক উত্তর আপেল। নিয়মিত কি খেলে সারা জীবনেও সুগার হবে না? লেবু, টক দই, কালমেঘ পাতা না করলা? সঠিক উত্তর কালমেঘ পাতা। প্রতিদিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? হাই প্রেশার, কিডনি রোগ, নার্ভের রোগ না ত্বকের সমস্যা? সঠিক উত্তর চারটি রোগই হয়ে থাকে। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর জমে? মুসুর ডাল, ছোলার ডাল, রাজমা ডাল না মুগ ডাল? সঠিক উত্তর মুসুর ডাল। নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? পেঁপে, গাজর, বিট না টমেটো? সঠিক উত্তর বিট। কিসের বীজ খেলে পোড়া সারা জীবন মনে থাকে? কুমড়ো বীজ, তরমুজের বীজ, পেঁপের বীজ না কলার বীজ? সঠিক উত্তর কুমড়ো বীজ। কোন প্রাণীর প্রায় 25,000 দাঁত থাকে? শামুক, কেন্ন, কুমির না কচ্ছপ? সঠিক উত্তর শামুক।